এই বউ, এই চুল কার?
আর বইলো না, কয়দিন ধরে অনেক চুল পড়তেছে।
কয়দিন ধরে চুল পড়তেছে তুমি এটা এখন আমারে কও নাই। চলো তেল দিয়ে দিমু।
এই তেলে কি আর চুল পড়া বন্ধ হয়?
দাঁড়াও, এখনই আমি বাজারে যাইতেছি, কিসে কিসে চুল পড়া বন্ধ হয় ওগুলো আমি এখনই নিয়ে আসতেছি।
মাত্র এই কটা চুল পড়ছে, এতেই ওর মাথা নষ্ট হয়ে গেছে।
এই যে বউ নাও, তেল শ্যাম্পু সব নিয়ে আইছি। এই যে চুলে তেল দিয়ে বান্ধা দিলাম, চুল যেন এমনই থাকে। এই চুলের একটা চুলও যদি পড়তে দেখি তাহলে খবর আছে তোমার।
খবর আছে মানে? আমি কি চুল টেনে টেনে ফেলাই?
ফালাও না ঠিক আছে, কিন্তু যত্ন তো নেও না। আর যত্ন নিলে চুল কি পড়ে নাকি?
আমি এত যত্ন নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় নিলাম। তুমি এখন আবার রান্নাঘরে আসছো কিসের জন্য?
কেন, তাতে আবার কি হইছে?
এমন করে গরমের তাপ লাগালে তো চুল এমনিতেই পড়ে যাবো।
আসছে, মনে হয় যেন অন্য কেউ করে দিয়া যাবে এইসব।
অন্য কেউ না করুক আমি করে দিব, নয়তো বাইরে থেকে খাবার এনে দিব, তাও যেন তোমার রান্নাঘরে না দেখি। মেয়ে মানুষের সৌন্দর্য হইতেছে চুলে, আর আমি স্বামী হয়ে যদি আমার বউয়ের চুলই না রাখতে পারি তাহলে স্বামী নামের কলঙ্ক হইতেছে সেই পুরুষ। এ কি, তুমি এখনো ঘুমাও নাই?
What?
কেন, কি হইছে?
তোমার এদিক দিয়ে চুল পড়তেছে আর তুমি রাত জাগতেছো।
চুল পড়তেছে কি আমি রাত জেগে গেছি এর জন্য?
রাত জাগলে চুল পড়ে, এটা তুমি জানো না?
ধুরো, আমি এখন যেটা করবো ওটাতে চুল পড়বো।
দাঁড়াও, আগে চুলে তেল দিয়ে নেই, তারপরে বেনি করবো, এরপরে ঘুমাইবা।
হ্যালো,
তুমি সকাল থেকে কয়বার পানি খাইছো?
কেন, কি হইছে?
আমি জানো বাসায় গিয়ে দেখি তোমার 10 লিটার পানি খাওয়া হয়ে গেছে।
এটা কি আমার পেট নাকি সাগর?
তো কিছু জানি না, কম পানি খেলে পরে এমনিতে চুল পড়ে।
ধুরো, এবার একদম টাকলো হয়ে যাবো।
তোমার জন্য একটা গিফট আনছি,
কই, কি গিফট আনছো এখন?
এই যে আমলকি আর মেথি, প্রত্যেকদিন সকালে উঠে খাইবা।
কেন, বাজারে কি আর কোনো কিছু উঠে নাই?
এই আমি কি তোমার জন্য যেন তেন জিনিস আনতে পারি? তোমার চুল পড়ে, যেটা তোমার কাজে লাগবো আমি ওইটাই নিয়ে আইছি। দাঁড়াও তো দেখি তোমার চুলের কি অবস্থা।
খবরদার, তুমি আমার চুলে হাত দিবা না। আমার চুল থাকলে থাকুক, না থাকলে নাই। তুমি আর এসব অতিরিক্ত কিছু করতে এসো না।
দেখছো, মহিলা মানুষ করে যত্ন নিল দোষ। আমার বউ, আমার বউয়ের চুল আমি যত্ন নিব না তো কে নিব? যা বলতাছি শুনো, দেখবা চুল এমনি পড়া বন্ধ হয়ে গেছে।
ধুরো, কোন দিন দেখছে আমার করে চুল পড়ছে, এরপর থেকে যা অত্যাচার করতেছো তুমি আমারে।
এইটা তোমার কাছে অত্যাচার মনে হলো? আচ্ছা ঠিক আছে, চলো তোমার নিয়ে আমি চুলের ডাক্তারের কাছে যাবো।
কি, এবার কিন্তু একটু বেশি বেশি করতেছো তুমি।
আমি তো কিছু কইলেই তুমি রাগাও, ডাক্তার যা কইবো ওইটাই করবো।
আরে অল্প কয়টা চুল পড়ছিল, সেটা তো এখন ঠিক হয়ে গেছে।
কই ঠিক হয়েছে? আমি কালকেও দেখছি ওয়াশরুমে তোরা লম্বা চুল পরে রয়েছে। লম্বা চুল তো আর আমার না, লম্বা চুল তো তোমারই।
ধুরো, আর ভাল লাগে না।
দেখছো, এবার ঠিকঠাক চিকিৎসা পাইবা।
তুমি তো এটাই চাইছিলা, চুলের জন্য এখন হসপিটালে ভর্তি হয়ে থাকতে হইব।
বাসায় থাকলে তো ঠিকঠাক সবকিছু করা যায় না, তাই ডাক্তার সাহেব এমন চিকিৎসা করবেন যেন জীবন ও আর একটা চুলও না পড়ে।
হ্যাঁ, এবার আর একটাও চুল পড়বো না, আমি নিজেই টাকলু হয়ে যাবো।
চুল হইলো নারীর সৌন্দর্য, তুমি এমন করে রাগ করতেছো কেন? তোমার আমি কি কইছিলাম মনে আছে? তোমার একটা চুলেরও আমি ক্ষতি হইতে দিব না।
তাই বইলে এইরকম দুই একটা চুল পড়ছে এজন্য তুমি আমার হসপিটালে ভর্তি করা দিলা?
আরে এটাই তো ভালোবাসা, যত্ন।
ঘোড়ার ডিমের ভালোবাসা।
দেখো তোমার সব সমস্যা ঠিক হয়ে যাব। রোগীর কি কি সমস্যা বলেন তো? আমি যখন তাকে বিয়ে করি তখন তার মাথায় অনেক চুল ছিল, কিন্তু ইদানিং তার মাথার চুল অনেক পড়তাছে। অনেক বলতে? কাপড় চোপড়ে চুল পাই, বিছানায় চুল পাই, ওয়াশরুমে চুল পাই, ঘরে ঢুকলে এদিক ওদিক দু একটা চুল পাই। বাড়িতে বসে যত রকমের তেল, যত রকমের ট্রিটমেন্ট যা আছে সবই করছি, কিন্তু চুল দেখে মনে হতেছে না তার চুল পড়া কমছে। বাকিটুকু ভরসা আপনার উপরে, চিকিৎসার কোনো ঘাটতি রাখা যাবে না। তাতে যদি বিদেশে নিয়ে হেয়ার ট্রিটমেন্ট করতে হয় তাতেও আমি রাজি। আমার বউয়ের আগের চুল আমি ফেরত চাই, এটাই শেষ কথা। টাকা পয়সা যেখানে যা যাক কোনো সমস্যা নাই, আপনি শুধু মন খোলা ট্রিটমেন্ট করবেন।